প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে। এখানে জ্যোতিষ তন্ত্র এবং বাস্তুর উপরে ভিডিও ছাড়া হবে, হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। তো বেশি কথা না বলে বলি, মেষ রাশি, মেষ রাশির ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটি, এই দিনটিতে আপনার প্রেম বাড়বে এবং প্রেম প্রীতির প্রতি আপনার মনোযোগ আসবে। চলে আসি পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটি আপনার অশান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসি পরবর্তী রাশি মিথুন রাশিতে। মিথুন রাশি ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটি আপনার প্রভুত্ব বাড়বে। চলে আসি পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশি ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটিতে আপনার আয় বৃদ্ধি পাবে। চলে আসি পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশি ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটি আপনার বিবাদের মধ্যে কাটবে। চলে আসি পরবর্তী রাশি কন্যা রাশি। ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটি কন্যা রাশির আয় বৃদ্ধি পাবে। চলে আসি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটি আপনার বিভ্রান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটি আপনার বৃশ্চিক রাশির আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। চলে আসি পরবর্তী রাশি ধনুরাশি। ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটি ধনুরাশির আয় বৃদ্ধি পাবে। চলে আসি পরবর্তী রাশি মকর রাশি। ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটি মকর রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসি পরবর্তী রাশি কুম্ভ রাশি। ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ কুম্ভ রাশি সোমবার দিনটি কুম্ভ রাশির সংসারে অশান্তি লাগার সম্ভাবনা আছে। চলে আসি পরবর্তী রাশি মীন রাশি। ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিনটি মীন রাশির শান্তিতে কাটবে। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পেতে আপনাদের সমস্যা না হয়। ধন্যবাদ।